আজকে ওমেন্স ডে, আমার লেখা একটি কবিতা পাঠ করছি। আজকে আন্তর্জাতিক নারী দিবস। সকল নারীদের অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। নারী শক্তি ছাড়া কিন্তু জগৎ চলে না। মা রূপে যেমন নারী, আবার কিন্তু সেই নারী দুর্গা, সেও কিন্তু দুষ্টের দমন করেছে। সেই নারী, সেই নারীদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। নারীরাই কিন্তু দেখো ভাইফোঁটা দেয়, নারীরাই রাখি পরায়। নারী জাতির প্রতি শ্রদ্ধা সবসময় আমাদের জানানো উচিত। তো আজকে নারীর ব্যাপারে আমি একটা নিজের লেখা কবিতা বা ছোট্ট একটা গল্প আমি তোমাদের সামনে পাঠ করে শোনাচ্ছি, তোমরা শোনো, নিশ্চয়ই ভালো লাগবে। শিরোনাম, আমরা নারী। আমরা নারী, আমরা সব পারি। প্রতিবাদ করো, সমাজের বুকে ছিনিয়ে নিতে হবে আমাদের অধিকার। আমরা কম কিছু নই। কেন লাঞ্ছিত বঞ্চিত হবে নারী? আমরা কি না পারি? আমরা আমাদের মতো করে বাঁচতে পারি। কেন আমাদের দমিয়ে রাখা হবে? আমরা কম নই। আমরা মা, সন্তানের জন্ম দেই। যে ছেলে সন্তান, সেই নারীর গর্ভ থেকেই। নারী শক্তিশালী, তবেই সে মা। আমরা ভেঙে দেব পাঁচিল, হবে না পুরুষ নারীর মধ্যে ভেদাভেদ। সমাজে দুজনের সমান অধিকার। কেন নারী একা পথ চলতে পারবে না? সে তো সব কিছু জানে, পুরুষের থেকে কম কোথায়? প্রত্যেক নারীকে শিক্ষিত হওয়া দরকার। মেয়েদের কম শিক্ষা হলে চলবে কেন? তারা ভালোভাবে তাহলে বাঁচবে না। এখনও মেয়ে সন্তান হলে অনেক মাকে অত্যাচারিত হতে হয়। কেন এমন হবে? এই নারীর গর্ভেই তো পুরুষ। তাহলে মেয়ে সন্তান হলে এত রাগ কেন?
নারী বাঁচাও, তবেই তো দেশ বাঁচবে। আমরা নারী, আমরা সব পারি। আমাদের বাধা যেন দেওয়া না হয়, আমাদের সুস্থভাবে বাঁচতে দেওয়া হোক। রাস্তাঘাটে অপমান, নারীকে ধর্ষণ সব বন্ধ হোক, নারীকে মর্যাদা দেওয়া হোক, সম্মান দেওয়া হোক। নমস্কার, সবাই ভালো থেকো। নারী দিবস উপলক্ষে কয়েকটা আমাদের ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু মেয়ে ভীষণ ভালোবাসি, প্রচণ্ড মেয়ে ভালোবাসি, যার জন্য আমার ঘরে যখন মানে আমার মানে ছেলের বউ আসলো, আমি খুব খুশি হয়েছি যে একটি আমি মেয়ে পেয়েছি। আর আমার নাতনি তো আমার প্রাণ, নাতনিকে পেয়ে আমি খুবই খুশি। আমি মেয়ে ভীষণ ভালোবাসি, আমার মাও ভীষণ মেয়ে ভালোবাসতেন। আমরা চার বোন দুই ভাই, কিন্তু আমার মা ভীষণ মেয়ে ভালোবাসতেন। মেয়েদের অনেক মনের কথা বলা যায়, মেয়ে যদি হয় অনেক মনের কথা বলা যায় এবং তারা অনেক বোঝে। চলো রাখলাম, টাটা, সবাই ভালো থেকো। আন্তর্জাতিক নারী দিবসে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার।